আসসালামু আলাইকুম, আমার নাম আরিফুল হোসেন সজীব, আমার বাসা কুষ্টিয়া থানাপাড়া। আমার ভাই কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। দুই হাজার পনেরো সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর স্মৃতিতে ফুল দিতে যেয়ে মদনপুর গেটে অনুষ্ঠানে সকাল সাড়ে দশটার দিকে মমিজুর রহমান মমিজ, তখনকার বহিষ্কৃত নেতা আওয়ামী লীগের, হঠাৎ অতর্কিত হামলা করে। হামলা করার পরে আওয়ামী লীগের ত্যাগী নেতাদের সঙ্গে তার হট্টগোল শুরু হয়। সে গুলি করতে করতে ওখানে হামলা করে। তারপরে ওখানে ছুরিকাঘাতে একটা ছেলে মারা যায়। মারা যাওয়ার পরে ওখান থেকে সব নেতাকর্মীরা যে যার মতো বাসায় চলে যায়। আমার ভাইও আমার বাসায় চলে আসে। কিছুক্ষণ পরে এক নম্বর আসামি লাবু সহ হাফিজ, আতিক, হালিম, তাহের, রমজান, রবি এরা সহ আরও অনেকে এসে বাসাইতে বাসার থেকে একরকম জোরপূর্বক ধমকের সুরে বলে যে নেতা ডাকছে, নেতার বাসায় এখনই যাইতে হবে। তখন আমার ভাই তাদের কথা মতো যায়। যাওয়ার পরে ওখানে রবিউল হাজি, সদর খান, আতা এবং হানিফের হলো যত সম্ভব এসে ছিল মোবাইলের কনফার ভিডিও কনফারেন্সে ছিল যে তুমি বাঁচতে হলে আমাদের কথা মতো চলতে হবে, কারণ ওই যেই ছেলে মারা গেছে তার পরিবার তোমার নামেই মামলা দেবে, তুমি এখনই কুষ্টিয়া ছাড়ো। এই কথা বলে বলে যে লাবুকে সব কিছু বলা আছে, লাবুকে সঙ্গে করে তুমি ড্রিমল্যান্ড রিসোর্ট সেন্টার গাজীপুরে চলে যাও, ওখানে নিরাপদে থাকবে। সেই কথা মতো ওই দিনে আমার ভাই ও কুষ্টিয়া ত্যাগ করে। তারপরে রিসোর্টে যাওয়ার পরে লাস্ট বিশ তারিখ রাতের বেলায় আমার ভাই শুধু আমার ভাবিকে ফোন দিয়ে বলে যে আমার ছেলে মেয়েকে দেখে রাখবা, তারা লেখাপড়া যেন করে ঠিক মতো, আর তারা যেন কোনো রাজনীতির সাথে জড়িত না হয়। তারপর থেকে আমার ভাইয়ের আমার আমরা আর কোনো সন্ধান পাইনি। পরবর্তীতে এইসব নেতাকর্মীদের কাছে জিজ্ঞেস করলে বলে যে আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গেছে। তখন থেকে গুম করে মানে আমার মা বাবা তাদের কাছে অনেকবার ধর্ণা ধরার পরেও তারা কোনো সন্ধান দেয়নি। বলে যে চুপ করে থাকেন, চুপ করে থাকেন, ছেলে ফেরত পাবেন। একটা পর্যায়ে যে বলে যে ছেলের খোঁজ করে আর লাভ নাই, আপনারা কিভাবে বাঁচবেন সেই চিন্তা করেন। তো গুম তো দেখেন একটা গোপনীয় বিষয়। আমার ভাইকে সঙ্গে একটা লোক জলজ্যান্ত থাকা সত্ত্বেও, ওই রিসোর্টের ম্যানেজার সব জানা সত্ত্বেও আমার ভাই কিভাবে গুম হয়? আপনাদের মাধ্যমে আমি আমাদের জাতির কাছে একটা প্রশ্ন করতে চাই যে আমরা মুসলমানরা যারা মারা যায়, মারা গেলে আমাদের মারা যাওয়ার পরে দাফন কাফন জানাজা হওয়ার পরে আল্লাহ পাকই কিন্তু একটা প্রাকৃতিক নিয়ম করে দিয়েছে যে চল্লিশ দিন পার হলে কোনো দুঃখ কষ্ট থাকবে না মানুষের, না হলে পৃথিবীটা চলতো না। তা আপনারা বলতে পারবেন না আমাদের এই গুমের পরিবার কতদিনে আমাদের কষ্ট দূর হবে?
আমরা কতদিন সহ্য করার পরে আমাদের কষ্ট, চল্লিশ দিন কি কোনো লিমিট আছে এই দিনের যে আমাদের কষ্টটা দূর হবে কতদিন গেলে? আমি আমার ভাইয়ের শেষ পরিণতিটা জানতে চাই আপনাদের মাধ্যমে। সেই সাথে আমি সহ আমার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছি, তার কারণ এই আওয়ামী লীগের দোসররা অনেক টাকার মালিক, অনেক ক্ষমতার মালিক, এরা আমাদেরকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করতে পারে। আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা আপনাদের মাধ্যমে তার কাছে এবং আমাদের বীর সন্তানরা যেই সমন্বয়করা আছে তার কাছে আমি আমার পরিবারের নিরাপত্তা প্রার্থনা করছি এবং আমার ভাইয়ের শেষ পরিণতিটা কি হয়েছে আমি আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমার ভাইয়ের এই সন্ধানটা জানতে চাই। আমরা খুবই দুর্বিষহ জীবনযাপন করছি।
আচ্ছা, কি তথ্য পেয়েছেন?
ওখানে যে আমরা মানববন্ধন করি ছবি সহ, তারপরে ডিজিএফআই অফিসের থেকে আমাদেরকে ভিতরে ডাকে, ডাকার পরে বললো যে আপনাদের যারা স্বজন হারাইছে তাদের বড় ছবি সহ ন্যাশনাল আইডি কার্ড আর যা যা ডকুমেন্টস আছে এইগুলো একটা খামে ভরে আপনার নাম এবং ঠিকানা মোবাইল নম্বর দিয়ে আমাদের কাছে দিয়ে যান। তো ওই দিন যে আমরা সব ওই রকম জমা দিলাম। পরের দিন যখন জানতেছিলাম তখন বললো যে আমাদের যেখানে যেখানে এগুলো আছে, এরকম বন্দিশালা আছে, আমরা সব জায়গাতে পাঠাই দিছি, যদি আপনার ভাইকে আল্লাহ পাক বাঁচাই রাখে তাহলে আপনারা ফেরত পাবেন।